আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।
গতকাল কুনাল ঘোষ খেজুরির সভা থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, অভিজিৎ গাঙ্গুলিকে বলবো বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত। কারোর কথায় প্ররোচিত হয়ে আপনি যেন ভোটে না দাঁড়ান। তমলুকে প্রাক্তন বিচারপতি বলেন, আপনার পরামর্শের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। অন্যদিকে প্রাক্তন বিচারপতির একটি ভিডিও ভাইরাল হয় সমাজ মাধ্যমে। সেখানে প্রাক্তন বিচারপতিকে বলতে শোনা যায়, আমি খুব বিষাক্ত, প্রয়োজনে চন্দ্রবোড়া হতে পারি। এর প্রত্যুত্তরে অভিজিৎ গাঙ্গুলি বলেন, মুখ্যমন্ত্রী তাকে কটাক্ষ করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে তিনি এমন মন্তব্য করেছিলেন। দেবাংশুর প্রসঙ্গ উঠতেই কে দেবাংশু বলে বিষয়টি এড়িয়ে যান।
হ্যাঁ, আমি ওনাকে বলেছি যে শুভেচ্ছা জানিয়েছি, প্রথম কথা, প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন।
বোমটা খেল না।
আর সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই। ঠিক আছে, নমস্কার।
ওকে স্যার।
নমস্কার।
স্যার, বলছি সোশ্যাল মিডিয়ায় একটা সমাজ মাধ্যমে আপনার একটা ভিডিও বাইট ভাইরাল হয়েছে, যেখানে ওই বলা হয়েছে যে আপনি বলছেন যে আমি চন্দ্রবোড়ার থেকে বিষাক্ত, এরকম কিছু একটা।
কী ভিডিও? হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে।
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।